তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজ এই যে প্রথমবার লাইভে এসেছি, কেউ কি আছো লাইভে? প্লিজ হয়ে যাও, প্লিজ ফ্রেন্ড জয়েন হয়ে যাও। আর আমার লাইভে তো আজ প্রথমবার আসা, ভিডিও আমি সঠিকভাবে করতে পারি না, টুকটাকভাবেই করি। তোমরা সাপোর্ট যদি করো আমি এগিয়ে যেতে পারি। হাই ফ্রেন্ডস, কেউ আছো লাইভে? হাই, একজন বন্ধু এসছে মনে হয়, কমেন্ট করো, হাই লেখো, আর কি সাউন্ড ক্লিয়ার আসছে কিনা। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্য করে কমেন্ট করে জানিও। হাই ফ্রেন্ডস, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন যারা বন্ধুরা আছো অবশ্য অবশ্য করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট করো। আজ আমি এই যে প্রথমবার লাইভে আসলাম। আজ 5 মিনিটের মতনই থাকবো লাইভে, কাল আবার আসবো লাইভে।
কি হচ্ছে শুনি?
হ্যালো,
স্যারে কিছু কয় নাই ওই দিছি।
হ্যালো ফ্রেন্ডস, যদি নতুন কেউ বন্ধু থেকে থাকো, অবশ্য করে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরব। আমার পাশে থেকো বন্ধুরা। কালকেও আসবো লাইভে, অবশ্য করে তোমরা থেকো বন্ধুরা। তোমাদের সঙ্গে গল্প করতে আজও চলে এসেছিলাম, কিন্তু নতুন তো লাইভে, সেই জন্য হয়তো তোমরা কেউ জানো না লাইভ করছি এখন।
হুম। হুম।
কালও আসবো 9টা 10টার দিকেই আসবো লাইভে। তোমরা কিন্তু অবশ্য অবশ্য বন্ধুরা থেকো লাইভে আর কমেন্ট করো।
হুম, বুঝলাম। আর সারা দেশ কেন বলছি মুই কিছু করবো না, তারপর তুমি মনেই পড়ে না, বুঝছি বুঝছি এই করবে।
এই সুন্দর রাতটা তোমাদের ভালো কাটুক, আশা করি সবারই ভালো কাটবে, সুস্থ সবল হয়ে থেকো।
না।
গুড নাইট ফ্রেন্ডস, তোমরা ভালো থেকো সবাই, আগামী দিনটাও ভালো কাটুক।
কি আমার দোষ কয়া কেউ কিছু বলবি? আমার দোষ কেউ কিছু করবি? আমি না উনতে বলছি ওই কি করো, আমি কিছু দেইও নাই, সিনও করি নাই, রিপ্লাই দিই। হুম।